ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। এই আগস্ট মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে এক অভূতপূর্ব পরিবর্তনের সময়কাল। বুধ, শুক্র ও মঙ্গল যখন একের পর এক রাশ পরিবর্তন করছে, তখন আপনার জীবনে চলেছে গ্রহের খেলা। কেউ হারাবে ভালোবাসা, কেউ পাবে কোটি টাকার সুযোগ, আর কেউ জীবনের মোড় ঘুরিয়ে দেবে এক সাহসী সিদ্ধান্তে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, তাহলে এবার সময় এসেছে আত্মবিশ্লেষণের। এই আগস্ট মাস আপনার জীবনে নিয়ে আসতে পারে সাফল্যের সিঁড়ি অথবা অস্থিরতার দোলাচল। কেমন যাবে আপনার পরিবার, সম্পর্ক, আর্থিক দিক, কর্মক্ষেত্র এবং স্বাস্থ্য? আজকের এই বৈদিক রাশিফল বিশ্লেষণে থাকছে আগস্ট দু হাজার পঁচিশের প্রতিটি অধ্যায়ের খোলামেলা বিশ্লেষণ, শুধুমাত্র মিথুন লগ্নের মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি মিথুন রাশি এবং মিথুন লগ্নের যদি জাতক জাতিকা হয়ে থাকেন, তবে এই আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে কোনো রকম কোনো প্রকার মূলত স্কিপ একেবারেই করবেন না। তাছাড়াও সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে, বাবা তুমি আমাদের পথের সমস্ত সংকট বাধা বিপত্তি দূর করো অবশ্যই লিখে যাবেন। সংকটমোচন বাবা শ্রী হনুমানজি আপনাদের পথের পথপ্রদর্শক হয়ে উঠবে এবং আপনাদেরকে সদৈব রক্ষা করবেন। তাছাড়াও ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমেই মিথুন লগ্ন অনুসারে আগস্ট মাসের পুরো সময়কাল ভিত্তিতে গ্রহগত অবস্থান এবং এর প্রভাবসমূহ সম্পর্কে জেনে নিই। তো বুধ প্রথমেই বলি, বুধ থাকছে প্রথমে। তো বুধ আপনার রাশির কিন্তু অধিপতি। তো আগস্টের প্রথম ভাগে থাকবে কর্কট রাশিতে, যা আপনার অর্থ, পরিবার এবং পারিবারিক জীবনে কিন্তু স্থিতি নিয়ে আসবে। কিন্তু ধোঁয়াশা, কিছু ধোঁয়াশা ও আলো আধারির খেলা চলবে মোটামুটি। তো বিশে আগস্টের পর বুধের রাশি পরিবর্তন হবে সিংহে, যেখানে আপনার যোগাযোগ ও সাহসিকতা অনেকখানি কিন্তু আগের তুলনায় বাড়বে। শুক্র থাকছে আপনার তৃতীয় ঘরে। তৃতীয় ঘরে প্রবেশ করায় ভাই, বোন, বন্ধু এবং মিডিয়া সংক্রান্ত কাজগুলোয় সফলতা আসবে। মঙ্গল কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ তৈরি করবে আগস্টের মাঝামাঝি থেকে। রাহু কেতু পঞ্চম ও একাদশ ঘরে অবস্থান করছে, যা প্রেম এবং আয়ের বিষয়ে জটিলতা আনতে পারে। শনি থাকছে নবম ঘরে বক্রী অবস্থায়, রেট্রোগেট অবস্থায় অবস্থায় থাকার কারণে বিদেশ ভ্রমণ ও উচ্চশিক্ষায় বাধা বিপত্তি আনতে পারে। তো প্রথমেই বলি আপনাদের মনের জগৎ ও মানসিক অবস্থার গঠনের বিষয়। তো আগস্ট মাসে আপনার মনের ভেতরে চলবে একরাশ দোলাচল। কখনো অতীতের কিছু স্মৃতি আবেগের স্রোত বইয়ে দেবে, আবার কখনো কখনো ভবিষ্যতের পরিকল্পনা আপনাকে উদ্দীপ্ত করে তুলবে। বুধ ও রাহুর প্রভাবে মাঝে মাঝে মানসিক দ্বিধা সৃষ্টিও কিন্তু হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকুন এবং অন্তর্জ্ঞান ব্যবহার করুন। তো এবারে পারিবারিক জীবন ও প্রেম সম্পর্কের বিষয়ে যদি বলা হয় কিছু, গৃহস্থ জীবনে থাকবে মিশ্র ফল। পরিবারের কারো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়তে পারে। মা বাবার প্রতি দায়িত্ব বাড়বে এবং ভাই বোনদের সঙ্গে অপ্রত্যাশিতভাবে কোনো কথাবার্তা মন খারাপের কারণ হতে পারে। তবে মাসের শেষ দিকে পরিবারের শান্তি ও সহযোগিতার মাধ্যমে পরিবেশ তৈরি করতে পারবেন। কর্মজীবন এবং পেশাগত জীবনের বিষয়ে যদি কথা বলা হয় এবারে, তো কর্মজীবনের নতুন দিকে কর্মজীবন নতুন দিক উন্মোচিত হতে পারে। বুধ ও মঙ্গল আপনার পেশাগত জীবনে কিছুটা চ্যালেঞ্জ নিয়ে এলেও আপনি হবেন সেরা জয়ী ব্যক্তি। যারা মিডিয়া, লেখালেখি, তথ্য প্রযুক্তি, যোগাযোগ বা সেলস রিলেটেড কোনো পেশায় যুক্ত রয়েছেন তাদের জন্য আগস্ট মাসে রয়েছে কিছু বড় সুযোগ। অফিস পলিটিক্স বা সহকর্মীর সঙ্গে মনোমালিন্য একান্তই এড়াতে কৌশলী হয়ে উঠতে হবে আপনাদেরকে। আর্থিক অবস্থার বিষয়ে যদি কথা বলা হয়, আর্থিক দিকটা থাকবে কিছুটা ওঠানামাপূর্ণ। মাসের শুরুতে অপ্রত্যাশিতভাবে খরচের চাপ বাড়তে পারে। তবে যারা ব্যবসা করেন, ব্যবসা করছেন বিশেষ করে অংশীদারিত্বে, তারা ভালো মুনাফার আশা করতে পারেন। শেষ সপ্তাহে কিছু নতুন ইনকামের পথও কিন্তু খুলে যেতে পারে। তো সেক্ষেত্রে লগ্নির আগে ভালো করে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। এবারে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি এবং অতিরিক্ত সন্দেহ এই আগস্ট মাসের বড় চ্যালেঞ্জ হতে পারে। তবে যারা নতুন সম্পর্কে জড়াতে চান তাদের জন্য একাধিক সুযোগ আসছে আগস্টের দ্বিতীয়ার্ধে। বিবাহিত জীবনে স্ত্রীর সাথে বোঝাপড়া রাখুন, বিশেষ করে দশ থেকে আঠারোই আগস্ট এই তারিখের পর্যন্ত। স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতার প্রবন্ধকে যদি এবারে কথা বলা হয়, তো স্বাস্থ্য বিষয়ে অগাস্ট মাসে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা জরুরি। পেটের সমস্যা, গ্যাস, ডায়াবেটিস বা হঠাৎ করে মাথা ব্যথা কিংবা মাইগ্রেন বাড়তে পারে। বিশেষ করে যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের জন্য শরীরচর্চা বাধ্যতামূলক। মাসের মাঝামাঝি থেকে হাঁপানি বা ত্বকের সমস্যাও কিন্তু দেখা যেতে পারে। এবার ভ্রমণের এবং চলাচলের বিষয়ে যদি কথা বলা হয়, ভ্রমণের জন্য এই আগস্ট এর গোটা সময়কালটি বিশেষভাবে অনুকূল নয়। জরুরি প্রয়োজনে যাত্রা করতে হলে স্বাস্থ্য নিরাপত্তার দিকে নজর দিন। বিশেষ যাত্রা বা দূরস্থ কাজে বাধা আসতে পারে, তবে মাসের শেষের দিকে কোনো কাছাকাছি ভ্রমণ মানসিক প্রশান্তি এনে দিতে পারে। এবারে শিক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়ে যদি কথা বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য এই আগস্ট মাসটি গোটাটা জুড়ে ধৈর্যের পরীক্ষার সময়। যারা উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের মনোসংযোগে সমস্যা হতে পারে। রাহুর প্রভাব কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তাই অধ্যাবসায় বজায় রাখা কিন্তু একান্তই জরুরি। তো এরপরেই আধ্যাত্মিকতা এবং আত্ম উন্নয়নের বিষয়ে যদি কিছু বলা হয়, আত্মজিজ্ঞাসা বা আধ্যাত্মিক চর্চার জন্য এই আগস্ট মাসটি অত্যন্তই উপযুক্ত মাস। বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ে ধ্যান, যোগব্যায়াম ও স্তোত্র পাঠ মনের অস্থিরতা প্রশমিতকে প্রশমিত করে তুলবে। তাছাড়াও আপনার জন্মরাশির ওপর কেতুর প্রভাব আপনাকে আধ্যাত্মিকভাবে গভীর করে তুলবে।
তো এরই সাথে সাথে লক্ষ্য করা যাবে যে প্রত্যেকটা বিষয় জুড়ে এবং সর্বশেষে যদি শেষ কথা কিছু বলা হয় আপনাদের ক্ষেত্রে, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের এই আগস্ট একদিকে যেমন দেবে কিছু চ্যালেঞ্জ, অন্যদিকে তেমনি তৈরি করবে জীবনে নতুন মোড় ঘোরানোর সুযোগ। এই মাসটি যদি আপনি বুদ্ধি, ধৈর্য ও অন্তর্দৃষ্টির সঙ্গে সামলাতে পারেন, সামলে উঠতে পারেন, তাহলে জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে পারে। তো মূলত বন্ধুরা, মিথুন রাশি এবং মিথুন লগ্ন পরিপ্রেক্ষিত এবং বিবৃতি করে তুলে ধরে সম্ভাব্য এই আগস্ট শতকের গোটা সময়কাল বিবৃতি এবং ভিত্তি করে তুলে ধরে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবিচ্ছেদ্য যে অবস্থান যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই সহায়কে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে চৌষট্টি থেকে একাত্তরের মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে ঈশান কোণ এবং পূর্ব দিক। শুভ রং হবে নীল এবং খয়েরি। শুভরত্ন হবে ইন্দ্রনীলা এবং হীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ের ভিত্তিতেও কিন্তু হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা বলবো, ভিডিওটি পুরোপুরি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী সবার বড় ঠাকুর শনি দেবের জয় অবশ্যই লিখে যাবেন। আপনাদের সকলের মনের কামনা বাসনা পূর্ণ হবে। অন্তর্দৃষ্টি এবং অন্তঃসমীক্ষকালে আপনাদের মনের কামনা বাসনা পূর্ণ হয়ে জীবনে সাফল্য সমৃদ্ধ করতে পারবেন। তাছাড়া ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আগস্ট মাস আপনাদের মনের কামনা বাসনার এক মহামিলন মাস হয়ে উঠুক। নমস্কার।